Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে আমাদের কাছে একটি বছর পরে চলে আসছে পবিত্র শবে বরাত, অর্থাৎ শাবান মাস। এই শাবান মাসের মধ্যে শবে বরাতের একটি, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনীকে বলা হয় লাইলাতুল বরাত, নিসফু মিন শাবান। এই শাবান মাসের মধ্যে কতটি রোজা রাখতে হয় বা এই মাসের মধ্যে কতটি রোজা থাকতে হয়, রোজাগুলা কি সুন্নত না রোজাগুলা ওয়াজিব না রোজাগুলা নফল, এই ধরনের অনেক প্রশ্ন করে থাকে। কতটি আমরা রোজা রাখবো, রোজা না রাখলে কোনো কিছু হবে কি, রোজা কি আছে কি না, এই ধরনের অনেক কথা বলে না। তা আজকে আমি আপনাদেরকে এই শাবান মাসের রোজার ব্যাপারে জানিয়ে দিব, কতটি রোজা রাখবেন, রোজার নিয়ত কি হবে বা রোজা রাখার ফজিলত কি, এই ব্যাপারে আমি আপনাদের কাছে কথা বলবো। এক নম্বর বিষয় হচ্ছে, শাবান মাসে রোজা রাখার নির্দেশ কি কোরআন হাদিসে আছে? জি আছে, হাদিস দ্বারা সাবেত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি মাসে বেশি করে রোজা রাখতেন। এক নম্বর হচ্ছে রজব মাস, দুই নম্বর হচ্ছে শাবান মাস, তিন নম্বর হচ্ছে রমজান মাস। তো তিনি কেন রাখতেন? রজব মাসে বেশি বেশি করে রোজা রাখতেন, শাবান মাসে রোজা রাখতেন। এবং কেন রাখতেন? যাতে এই দুইটি মাস রোজা রাখার মাধ্যমে রমজানের জন্য তো যাতে তিনি প্রস্তুতি নিতে পারেন। এজন্য রজব মাসেও শাবান মাসেও রোজা রাখতেন। তো এই মাসের মধ্যে আপনি নফল রোজা যত ইচ্ছা তত রাখতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এছাড়াও সুন্নত রোজা আছে, আয়ামে বীজের রোজা। এই মাসের মধ্যে তো এইভাবে আপনি তিনটি রোজা রাখতে পারেন, যেটা আয়ামে বীজের রোজা বলা হয়। তো সব দৃষ্টিকোণ থেকে বোঝা যাচ্ছে যে শাবান মাসে রোজা রাখা, নফল রোজা রাখা যাবে, নফল রোজা রাখতে পারবেন, এই মাসে রোজা আছে। এখন আমরা জানব যে এই মাসে রোজাটির ফজিলত কি। এই মাসে রোজার অনেক ফজিলত রয়েছে, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই দোয়াটি করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমাকে রজব এবং শাবান মাসের বরকত দান করো আর রমজান পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দাও। এই বরকত হাসিলের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, শাবান মাসেও রোজা রাখতেন, রজব মাসেও রোজা রাখতেন। তো এই জন্য দর্শক, আপনারা এই মাসে রোজা রাখতে পারবেন। আর নিম্নে অন্তত পক্ষে তিনটি না পারেন দুইটি রোজা রাখবেন। দুইটি রোজা রাখবেনই, কারণ দুইটি রোজা রাখাই হচ্ছে উত্তম। আপনি যদি না পারেন তারপরও কি দুইটি রোজা রাখবেন। তো এই হচ্ছে রোজা রাখার সিস্টেম, রোজা রাখার বিষয়টা গেল। আপনারা অবশ্যই এই মাসের মধ্যে রোজা রাখবেন। রোজার অনেক ফজিলত রয়েছে, কারণ এই রোজা এই মাসের মধ্যে যদি আপনি বেশি রোজা রাখেন তাহলে আপনার রমজানের জন্য সহজ হয়ে যাবে। রমজানের রোজাগুলা, ফরজ রোজাগুলা আপনার রাখতে কোনো সমস্যা হবে না। এই জন্য কি করতে হবে, এই মাসে রোজা রাখবেন। তো এই মাসের রোজাটি আপনি কোন কোন তারিখে রাখবেন? আপনি এই মাসে রোজা প্রত্যেক দিনই রাখতে পারেন। মোট কথা হচ্ছে যদি আপনি অধিকাংশ সময় যে রোজা রাখেন কোনো সমস্যা নাই তো, নফল রোজা আপনার সওয়াব আছে, গুনাহ তো আর হবে না, নফল রোজা তো অবশ্যই সওয়াব আছে, রোজা রাখতে পারবেন। তো এছাড়াও যদি আপনি রোজা রাখেন, আপনি 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ 5টা রাখতে পারেন, 10টা রাখতে পারেন, 3টা রাখতে পারেন, তাই না? তো এই মাসে রোজা রাখবেন। মা বোন মহিলারা অনেকেই এই রোজা রাখার চেষ্টা করেন, রোজাগুলা রাখবেন, রাখলে আপনার রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করা হবে। এখন আসেন এই রোজাগুলা, এই রোজাগুলার ফজিলত তো বর্ণনা করলাম। তারপরে এই শাবান মাসের মধ্যে আপনারা বিভিন্ন আমল করতে পারেন, দোয়া পড়তে পারেন। এই দোয়াটা বেশি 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 করে পড়তে পারেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এইভাবে দোয়াটা পড়তে পারেন। এই দোয়াটা অনেক ফজিলতপূর্ণ একটি দোয়া। এই মাসে রোজার নিয়ত কি? রোজা নফল রোজা রাখবেন, শাবান মাসের নফল রোজা রাখবেন, এটি হচ্ছে আপনার নিয়ত। এই এরাদা করেই আপনি সেহারি খাবেন। সেহারি কখন খাবেন? সেহারি খাওয়ার সময় আছে, আপনি মনে করেন রাত্রে 12টার পর থেকে 1টা 2টা 3টা পর্যন্ত আপনি ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি সেহারি খেতে পারবেন। সেহারিতে একটা নির্ধারিত সময় আছে, ওই সময় পর্যন্ত আপনি সেহারি খেতে পারবেন। সেহারি খাওয়ার পরে আপনি ওই যে বললেন যে আমি শাবান মাসে রোজা রাখছি, এই কথা বলে সেহারি খাবেন, ওইটি আপনার নিয়ত হয়ে যাবে। সারাদিন যাওয়ার পর আপনি যখন ইফতারের সময় ইফতার করবেন, যখন মাগরিবের ওয়াক্ত হয়ে যাবে, যখন ইফতারের সময় হবে ইফতার করবেন। তো এভাবে আপনি এই শাবান মাসের মধ্যে রোজা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার এই চ্যানেলের মধ্যে শাবান মাসে যেই মধ্য রজনী অর্থাৎ শবে বরাত, এই শবে বরাতের নামাজের নিয়ম, রোজা রাখার বিষয় ফজিলত, তারপর হচ্ছে নামাজ কিভাবে আদায় করবেন, এই রাত্রটা কিভাবে কাটাবেন এবং এই রাত্রি কি দোয়া করবেন, কি তাসবিহ তাহলিল পড়বেন, সব ধরনের ভিডিও এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।